ধর্ম আর দেশপ্রেমের মিলন ঘটিয়ে হিন্দু ধর্মের বার্তা ছড়িয়ে দিতে অভিনব যাত্রা পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের বক্তারনগরের যুবক সৌরভ পালের। ভোলেবোম ধ্বনিতে মুখরিত হয়ে হাতে জাতীয় পতাকা নিয়ে তিনি দন্ডি কেটে রওনা দিচ্ছেন হুগলির তারকেশ্বরের উদ্দেশ্যে। এই কঠোর ও কষ্টসাধ্য যাত্রা শুধু একান্ত ভক্তির প্রতিফলন নয়, বরং হিন্দুত্বের এক দৃঢ় প্রচারও বটে। শ্রাবণ মাস মানেই তারকেশ্বরে উপচে পড়া ভিড়। ভোলেনাথের টানে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন তার দর্শনে। কিন্তু সৌরভ পালের যাত্রা শুধুই এক ভক্তের ভ্রমণ নয়, এক নবজাগরণের প্রচেষ্টাও বটে। বৃহস্পতিবার সকালে নিজের যাত্রা শুরু করেন সৌরভ। সঙ্গে ছিলেন আরও দুজন সাথী, যারা তার এই মহৎ উদ্দেশ্যে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছেন। 19 নম্বর জাতীয় সড়কের ওপর দন্ডি কেটে কেটে শুক্রবার সন্ধ্যায় পৌঁছান দুর্গাপুরের দবুচড়িয়া এলাকায়। সেখানকার এক মন্দিরে রাত্রিযাপন করেন তিনি। তা গ্রামের মানুষজন তাদের আন্তরিকভাবে স্বাগত জানিয়ে এই উদ্যোগের পাশে দাঁড়িয়েছেন।
দেখুন, ওর বিশ্বাস যে দন্ডি কেটে ও তারকেশ্বর পৌঁছাবে। তো এই গ্রাম দক্ষিণাতে এই শিব মন্দির অনেক দিনের পুরনো মন্দির, এখানে অনেক সাধু সন্তরা আসছেন, এখানে থাকেন। সেই খবরটা উনি পেয়েছেন, পেয়ে এখানে এসেছেন। আমরা তাদের সহযোগিতা করেছি, আশীর্বাদ দিয়েছি এবং তাদেরকে সহযোগিতা করে তাদেরকে সেবা শুশ্রূষা করে পাঠানোর চেষ্টা করেছি এবং তার বিশ্বাস
এই মন্দিরটা কতদিন পুরনো মন্দির?
সম্ভবত 350 বছর পুরনো, তারও বেশি হতে পারে।
এর আগে এমনি ডন্ডি কেটে কোনো বা সাধু বা এরকম কোনো দিন এসেছিল না এটাই প্রথম?
না, দন্ডি কেটে কখনো আসেনি, কিন্তু অন্যান্য সাধু সন্ত তারা এসছেন। আমাদের পুরনো লোকদের বাবাদের কাছ থেকে শুনেছি অনেক সাধু সন্তদের এখানে এসে আশ্রয় নিতেন, তারপর আবার সকালে চলে যেতেন।
পরদিন ভোরেই সূর্যের প্রথম আলোয় আবার যাত্রা শুরু। আর এবার গন্তব্য পানাগড়। পথে ঝড় হোক, বৃষ্টি হোক কিংবা রোদ্দুর, কিছুতেই থামছে না সৌরভ। তার অঙ্গীকার একটাই, রাঢ়বঙ্গের মাটি থেকে দন্ডি কেটে পৌঁছে যেতে হবে তারকেশ্বরের মহাদেবের মন্দিরে। এই উদ্যোগে যেন এক নিঃশব্দ অথচ দৃঢ় বার্তা, ভক্তি, আদর্শ ও বিশ্বাস মিলেই গড়ে ওঠে এক সত্যিকারের আন্দোলন। সৌরভের এই যাত্রা শুধু তার একার নয়, এক সমগ্র সমাজের আত্মপরিচয়ের খোঁজ।
ভাবনা দেখুন না, চিন্তা ভাবনা কিছু না, আমার এটা আগের থেকে লক্ষ্য ছিল কি যাবো আমি, ঠিক আছে। তার মধ্যে একটাই লক্ষ্য কি হিন্দুত্ব, আমরা হিন্দুত্ব বজায় রাখতে চাই। মানে আমি হিন্দু, কেউ অন্য ধর্মে না যাই, আমাদের হিন্দুত্বের মধ্যে কী জিনিস নেই, আমাদের মা বোনকে দেবী রূপে দেখা হয়, সেই জিনিসটাই আমি প্রচার করার জন্য এই তারকেশ্বর মন্দির যাওয়ার। চণ্ডীকাটার উদ্দেশ্য মহাদেবের কৃপা, বাস মহাদেবের নাম করে বেরিয়ে গেছি, বাকিটা মহাদেব আছে।
এই চিন্তাটা কি হঠাৎ এলো না আগে থেকে ভেবেছিলে?
না না, চিন্তাটা আমার আগের থেকে ভাবা ছিল, হঠাৎ বেরিয়ে গেছি।
এর আগে এমনি গেছো তারকেশ্বর?
না, আগে গিয়েছিলাম একবার বাইকে গেছি, একবার হেঁটে গেছি, এবার দণ্ডি দিয়ে যাচ্ছি।
এই।
রাস্তাঘাটে তো অনেক রকম অসুবিধার সম্মুখীন হতে হতে পারে।
বাস বাস, এইটুকু মহাদেবের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা নিয়েই বেরিয়ে গেছি, বাকি সব মহাদেব আছে।
কোথায়?
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।